দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত আমাদের এক বোন, আমরা তার গল্প শুনছি, আমরা আরো গল্প করব, শুনবো, আপনাদেরকে শোনাবো। দর্শক অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ ভিডিওতে সব ধরনের তথ্য দেওয়া থাকে। বুঝে শুনে তারপরে একটি স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমরা প্রয়োজনে যোগাযোগ করে নিব। অযথা কেউ বিরক্ত করবেন না। চলে যাচ্ছে আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দিনকাল কেমন যাচ্ছে, কেমন আছেন?
আছি ভালো যাচ্ছে কোন রকম।
এই একা একা সময় কাটাচ্ছেন, পাশের সিটটা খালি রাখছেন, এই সিটে করে বসাবেন না
বসাতে তো চাই ভাই, কিন্তু হয় না তো, পাই না তো সেরকম মনের মানুষ।
কেন? একবার একজনকে ছেড়ে দিয়ে কি খুব বেশি যাচাই বাছাই করতেছেন?
আসলে যাচাই বাছাই না করলে হয় না, আর যাচাই বাছাই বেশি করতে গেলে ওইটাও একটা সমস্যা হয়ে যায়।
আচ্ছা আপু, আপনার নাম, বয়স, বাড়ি কোথায় একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম রাখি, আর আমার বয়স পঁচিশ, আর আমার দেশের বাড়ি বগুড়া।
সে বাড়ি বগুড়া। পূর্বের যে স্বামী ছিল তার সাথে কেন বিচ্ছেদ হইলো, ডিভোর্সটা কেন হইলো ভাই?
আসলে সে অনেক নেশাপানি করতো, অনেক ঝামেলা ছিল, আর তার মধ্যে সে একটা বিয়েও করছিল। তো তার জন্য আমি না সহ্য করতে পেরে আপনার আমার ফ্যামিলি নিয়ে তার ফ্যামিলি নিয়ে বসে আমরা আলাদা হয়ে গেছি।
এই জন্য ডিভোর্স দিয়ে দিছেন।
হুম।
আপনি ডিভোর্স দিচ্ছেন, কিন্তু আপনার বাচ্চা তো তার বাবাকে হারালো।
এখন কিছু করার নাই, কপালে যা আছে তাই হবে ভাই।
কারণ বাচ্চা যদি বড় হয়ে প্রশ্ন করে, মা তুমি কেন আমার বাবাকে ডিভোর্স দেয়া এইভাবে আলাদা করে দিলা, তখন কি বলবেন?
তখন কি বলবো আমি নিজেও জানি না।
তখন কি বলবেন আপনি নিজেও জানেন না।
জানি না।
এটা ভাবেননি আগে কখনো যে বাচ্চা যে প্রশ্ন করতে পারে।
না।
যাই হোক, সিদ্ধান্ত তো নিয়ে ফেলাইছেন, আর কি করবেন, কিছুই করার নাই। তো আপু আমার প্রশ্ন হলো যে আপনার বয়স এখন পঁচিশ, আপনি ডিভোর্সি, আপনার একটা বাচ্চাও আছে, অর্থাৎ সমাজে আপনার ডিমান্ড অনেক কমে গেছে।
হ্যাঁ।
দেখেন আপনি কি ধরনের স্বামী মানে ডিজার্ভ করেন যে আমি এই ধরনের একটা ছেলেকে বিয়ে করতে চাই, সেই ছেলেটা কেমন হতে হবে?
আসলে আমার জীবনে অনেক কষ্ট হয়েছে, অনেক কিছু আমার মানে মোকাবেলা করতে হয়েছে। তো এখন আমি চাই যে একটু সুখ। আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো।
তার সুখের দিকে আপনিও পাশে থাকবেন। এখন সেই মানুষটির গায়ের রং বা উচ্চতা বা তার বয়স বা তার অর্থনৈতিক অবস্থা কেমন হতে হবে?
তার যদি জায়গা জমি না থাকে তাও সমস্যা নাই, আর সে যদি কালো হয় বা ফর্সা হয় তাও আমার সমস্যা নাই, আর সে যদি বয়স্ক হয় বা বয়স কম হয় তাও কোনো সমস্যা নাই, আর তার যদি বাবা মা থাকে, বাচ্চা থাকে তাও সমস্যা নাই, শুধু বউ যেন না থাকে, আর সে যেন ভালো মনের মানুষ হয়।
ভালো মনের মানুষ হয় এটা আপনি পরখ করবেন কিভাবে?
আসলে একটা মানুষের সঙ্গে কথা বললে, মানুষের সঙ্গে চললে সেটা বোঝা যায় যে মানুষটা কিরকম হতে পারবে।
আপনার তো মিডিয়াতে তো আসলে পাত্র খোঁজার প্রয়োজন নেই, মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর, আপনার আশেপাশে তো দুই একজনের চোখ মারলেই তো ম্যানেজ হয়ে যায়।
আরে ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমি তো এরকম ধরনের চাই না যে আমি আমি একটা ছেলেকে দেখবো, হাই দিব, ছেলেটা আমাকে প্রেমের প্রস্তাব দেবে, তার সঙ্গে প্রেম করব, পরে বিয়ে করবে না, পরে একটা অঘটন ঘটে যাবে। অনেক ধরনের অনেক ঝামেলা হয়, চোখের সামনে অনেক দেখা আছে, বুঝছেন? এই জন্য আমি চাই না এসব কিছু করতে। আমি চাই যে আপনাদের দ্বারাই অনেকজনের অনেক উপকার হয়েছে, তো আমি সেই জন্য আপনাদের কাছে আসছি যে একটা ভালো মনের মানুষ পাওয়ার।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য। মানুষটা আসলেই ভালো, টাকা পয়সা আছে, সবই আছে, নামাজ রোজা করে, মাঝে মাঝে একটু নাইট ক্লাবে যায়,
না ভাই, তাহলে আমি বিয়ে করব
তাও চলবে না। মাঝে মাঝে একটু ডাইলা খায়।
না।
ডাইলা খাওয়া মানে আপনি বুঝেন কি বলেন তো একটু দেখি?
হ্যাঁ বুঝি, পানি মানে মদ।
মদ খায়। তো আমরা তো অনেক চালাক আসলে, এটা বুঝলেন কিভাবে?
বুঝছি, আমার আমার জীবনে ঘটছে তো অনেক ধরনের কাহিনী ঘটছে ভাই।
ও মানে আপনারা আগের হাজবেন্ড খাইতে এই জন্য এটা বুঝতে পারছেন আপনি। যাই হোক, আমার আসলে এরকম ইয়ে ছিল না, যাই হোক বুঝতে পারছি। এখন বিষয় হলো যে আপনার বয়স পঁচিশ, আপনার হাজবেন্ডের বয়স কত হতে হবে?
আমার হাজবেন্ডের বয়স বেশি হলেও সমস্যা নাই, কম হলেও সমস্যা নাই।
বেশি হইলেও সমস্যা নাই, কম হইলেও সমস্যা নাই। বেশি বলতে কত বেশি
যেরকম একবারে যদি বয়স বেশি হয়ে যায় তাহলে তো হবে না। আপনার যদি চল্লিশ পঞ্চাশ হয়, এরকম যদি হয় তাহলে করা যাবে।
এটা মানানসই না?
হ্যাঁ,
আচ্ছা, তার কি মানে বগুড়া অঞ্চলে হইতে হবে না বাংলাদেশের অন্য কোথাও, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই সমস্ত অঞ্চলে হইলেও চলবে?
যে কোনো অঞ্চলেই হোক সমস্যা নেই আমার।
চলবে। যদি কোনো ভাই বলে যে প্রবাস থেকে আমি বিয়ে করে রেখে দিব, তারপর দেশে এসে তারপর আমার বাড়ি নিয়ে যাব,
হুম, তাও পারবে।
অসুবিধা নেই?
না।
রাজি?
হ্যাঁ।
একদম রাজি?
হ্যাঁ।
আচ্ছা, পরে আবার কথা উল্টাইবে না তো?
না না না।
আবার এমন করবেন না তো বিয়ে করলেন প্রবাসীরে, দেখা গেল যে ছয় মাস তার সাথে টাকা পয়সা নিলেন, খাওয়ান খরচ নিলেন, ছয় মাস সাত মাস পরে ভুলে গেলেন।
আসলে ভাই আমার সেরকম রুচি নাই যে আমি কারো কাছ থেকে টাকা খাবো, কারো কাছ থেকে বিয়ের নাম করব, এরকম কোনো ইচ্ছা নাই। আমার শুধু ইচ্ছা যে জীবনে অনেক কষ্ট করছি, এখন শুধু একটা ভালো মনের মানুষ খুঁজা আমি একটু সুখ চাই, আর কিছু না।
আর কোনো সুখ চাই। যদি এমন মানুষ হয় যে অকর্মা কিন্তু মনটা খুব ভালো, তার ইনকাম করে খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াবো।
মন ভালো হইলে হয়েছে, নিজে কাজ করে খাওয়াবেন, তাও ভালো মনের মানুষ চাই, চাই চাই, লাগবেই, একটা লাগবেই, ছাড়বে না ভাই, আজকে লাগবে না, লাগবেই, অফার চলতেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যাই হোক ভাই, আমরা মজা করছি, একটু মাইন্ড করবেন না বা কষ্ট পাইবেন না। দর্শক, আমরা এই ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তিন চার মিনিটের ভিডিও করতেছি।